Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। Murshidabad এর হরিহরপাড়া থানার কালোদিয়ার এলাকার ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় জমি থেকে মাটি নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন ইটভাটায়। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত চলছে মাটি কাটার কাজ। বেপরোয়া ট্রাক্টরের দাপাদাপিতে গ্রামের বাসিন্দারা সমস্যায় পড়ছেন বলে অভিযোগ। বুধবার প্রায় 40টি ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে গ্রামের কিছু বাসিন্দারা হরিহরপাড়ার বিএলআরওর কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। প্রশাসনের আশ্বাস পেয়ে বিক্ষোভ থেকে সরে আসে গ্রামের বাসিন্দারা।
ভাই, ঝামেলা করে জয় হয় না।
না মানুষ যাবে, সে কথা বলছে যে সকাল গাড়ি পার হবে না মানুষ পার হবে।
আমরা চিটার নামে দেন।
গত 2-3 মাস ধরে কালোদিয়ার গ্রামে কিছু জমি মাটি মাফিয়া দালাল, মাটির দালাল, তারা রমরমিয়ে মাটি কাটছে। প্রায় প্রতিদিন 80-90খানা ট্রাক্টর এবং 5-7খানা জিসিবি মাটি কাটছে। তাই গ্রামবাসীরা কিছুদিন থেকে, এর আগেও বাধা দু একবার দিয়েছিল, তারপর তো বন্ধ হয়েছে, আবার শুরু করেছে। তাই গ্রামবাসীরা আজকে ঐক্যবদ্ধ হয়ে, রোজার মাস, মানুষের খুব অসুবিধা হচ্ছে, তাই গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আজকে ট্রাক্টর বন্ধ করে দিয়েছে। তাই গ্রামবাসীরা আজকে তারা সই স্বাক্ষর করে গ্রামের মানুষ, মেম্বার সব এসেছেন, তারা কমপ্লেন করতে যাচ্ছে, কমপ্লেন করতে বিলার অফিসে। বিলার অফিসে করব, থানায় যাওয়া হয়েছিল, থানায় বললো আগে বিলার অফিসে কমপ্লেন করতে, তো বিলার অফিসে আমরা আজকে কমপ্লেন প্রথম করি, তারপরে থানাকে জানাচ্ছি।
আমাদের গ্রামে মাটি কাটা নিয়ে অনেক সমস্যা। সমস্যা বলতে প্রচুর পরিমাণে মাটি কাটা হচ্ছে। তাই আজকে, এর আগেও একবার ট্রাক্টর বন্ধ করা হয়েছিল মাটি কাটার জন্য, আবার আজকে বন্ধ করেছিলাম। মানে এমন পরিস্থিতি, প্রত্যেক দিন রাত 12টা 1টা থেকে দুপুর 11টা 12টা পর্যন্ত মাটি কাটছে। রাস্তায় মানুষ বেরোতে পারছে না, বাচ্চারা স্কুল প্রাইভেট যেতে পারছে না, মানে এমন পরিস্থিতি, মানুষ রাস্তায় বেরোতে পারছে না। সেই কারণে আজকে ট্রাক্টর আটকিয়েছিলাম আমরা। আমাদের যে সমস্যা, যে মানে মাটি কাটা হবে না, মোটে কাটা হবে না। আমাদের গ্রামের মানুষ ট্রাক্টর আটকেছিল, ওনারা বলেছেন, আমরাও আছি তাদের সঙ্গে। আমরা অভিযোগ করার জন্য এসেছি এখানে, এই বেলারুর অফিসে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.